হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো আমি সুমি আপনাদের সাথে আছি। তো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো আমার সাথে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। তো এই যে শপিং করা শেষ হয়ে গিয়েছে। শপিং করার সময় আর ভিডিও করা হয়নি, কারণ অনেক ভিড় ছিল। এখন তো Christmas টাইম, তার জন্য সবাই শপিং করতে চলে এসেছে। তো অনেক ক্ষুধা লেগেছে, তার জন্যই রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে মোমো খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রাইজ মোমো। তো আমরা কখনো ট্রাই করিনি ফ্রাই, সবসময় কিন্তু স্টিমটা খেয়েছি। যখনই মোমো খেতে যাই তখনই আমাদের জিজ্ঞেস করে স্টিম চাই না ফ্রাই চাই। তো আমরা সবসময় বলি স্টিম। আমরা কেউই কখনো ফ্রাই খাইনি, সবসময় স্টিম খেয়েছি। তো এই প্রথম ফ্রাইজ খেয়েছি, ফ্রাইজ মোমো খুব ভালো লেগেছে। তো তারপর এখানে হচ্ছে আরেকটা ফুড হচ্ছে মালয়েশিয়ান না কি জানি কোন কান্ট্রির ফুড, খুব ইয়ামি ছিল। এই রুটির ভিতরে চিকেন দেয়া আছে, জানি না এটার নাম কি, খুব ভালো লেগেছে এটা খেতে। আমার হাজব্যান্ড আবারও অর্ডার করে এনেছেন, দুইবার অর্ডার করেছেন মোমোজ, ফ্রাই মোমোজ আর এই খাবারটা ওনার অনেক পছন্দ হয়েছে এই খাবার। তো আমরা যখনই যাই তখনই এখানে বসে খেয়ে আসি, কারণ এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির ফুড পাওয়া যায়। তো সব কান্ট্রির ফুড আমরা ট্রাই করি। তারপরে এই যে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে সব শপিংগুলো এখন বের করছি ব্যাগ থেকে। তো এটা হচ্ছে বিগ পার্ট, এখন টাইডি আপ করবো। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিয়েছেন। আজ আমি অনেক হ্যাপি হয়েছি, আমাকে হেল্প করে দিয়েছেন। না তা না হলে অনেক বাইরে থেকে শপিং করে এসে তারপর টাইডি আপ করতে ভালো লাগে না। তো এই যে এগুলো বের করছি। এখানে ক্রিপস, ড্রিঙ্ক এগুলোই আছে বাচ্চাদের জন্য। বাচ্চারা আমি এনে রাখি, এই আনি আর এই তারা সব ক্রিপস ড্রিঙ্ক শেষ করে ফেলে, আমি বুঝতেই পারি না। আমি বলি এইমাত্র রাখলাম। তো বাচ্চারা এরকমই মেইন ফুডগুলো খাবে না, এগুলো খেয়ে খেয়ে তারা পেটটা ভরে রাখবে। আর এই যে স্টিকার কিনে এনেছে, এগুলো এখন তাড়াতাড়ি করে লাগানো হচ্ছে, তারপর আর এটার খোঁজখবর কিছুই থাকবে না। তো বাচ্চারা এরকমই কিছু কিনে এনে তারপর একটু একটু সময় খেলবে, তারপর আর খবর থাকে না। তো এই যে স্টিকারটা কিনে এনেছে, এখন লাগানো হচ্ছে বুকের মধ্যে। আরও রিশা তো আমার একটা ডোর আছে, সেই ডোরটা স্টিকার দিয়ে ভরিয়ে দিয়েছে। তো এখন তো বড় হয়ে গিয়েছে, এখন আর স্টিকার রিশার তেমন একটা ইন্টারেস্ট নেই। তো এই যে এই বিস্কিটটা এনেছি, এটাতেও চকলেট, সব কিছু চকলেট। আমি চকলেট পছন্দ করি না, সব কিছু চকলেট চকলেট এনেছি। আর এখন যেহেতু Christmas টাইম, ক্রিসমাসে সব চকলেট টাইপের জিনিসগুলোই বেশি আনা হয়। তো এই যে যে শপিংয়ের জন্য গিয়েছিলাম, তো এটা হচ্ছে Christmas ডেকোরেশন। তো এই ডেকোরেশনের জন্যই আমরা শপিং করতে গিয়েছিলাম আজ। তো আমি লন্ডন আসার পর থেকে দেখছি আমার হাজব্যান্ডের ফ্যামিলি সবাই তারা Christmas ডেকোরেশন করে সারা ঘর। তো এখন পর্যন্ত তারা সারা ঘর ডেকোরেশন করে। তো এই যে গত বছরের যে ডেকোরেশন আছে সেগুলো ফেলে দিয়েছি, তো এবার আবার নতুন করে সব কিছু কিনে এনেছি। তো এই যে এই জারটা, এই জারটা আমি আমার ঠাকুর ঘরের জন্য এনেছি। তো এটা হচ্ছে ছোট্ট একটা বাজ, আমি জানি না এটা কিসের জন্য ব্যবহার করা হয়, মেবি ক্যান্ডেল। আমি কিন্তু এটাকে জার হিসেবে ব্যবহার করব। তো আমার পিকক ফেদার আছে, এদিক সেদিক পড়ছে, তো আমি ভাবছি একসাথে করে রাখবো, তার জন্যই এটা এনেছি। তারপর এটা হচ্ছে ক্যালেন্ডার, তো এটা ওয়ান টু থ্রি এভাবে দেয়া আছে। তো বাচ্চারা এটা বাচ্চাদের জন্য এনেছি, বাচ্চারা এনজয় করবে। তো এখানে কাউন্ট করা হয় একদিন দুদিন করে করে, তারপর যখন টোয়েন্টি ফাইভ হবে, তো এই যে টোয়েন্টি ফাইভ দেয়া আছে, টোয়েন্টি ফাইভে গিয়ে Christmas হবে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য। আর এগুলা হচ্ছে ডেকোরেশন স্নোফ্লেক্স, তো এগুলা টি টির জন্য এনেছি এগুলা। তো যখন ডেকোরেশন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। টি এখনও বের করা হয়নি, যখন গাছটা বের করা হবে, গাছটা আমরা গত বছর নতুন কিনেছিলাম, তার জন্যই আর ফেলে দেইনি। তো আর এগুলা হচ্ছে হট চকলেটের জন্য এনেছি, হট চকলেটে দিয়ে খাওয়ার জন্য। তো যখনই বয়েস দিই তখনই তুতলাতে তুতলাতে এক আমি কী যে করি আমি জানি না, এমনি আমি কথা বলতে পারি, আর যখনই আমি ভয়েস দিই তখন আমার তুতলানো শুরু হয়ে যায়। তো এই যে এখন এগুলা হচ্ছে টেবিলের জন্য এনেছি, এটা হচ্ছে টেবিল ক্লথ। তো ক্রিসমাসের দিন যখন Christmas লাঞ্চ বা ডিনার হবে তখন এই টেবিল ক্লথটা ডেকোরেশন করব টেবিলের উপর। তারপর সেদিন তো অনেক বাসনপত্র ভরবে আমি জানি, তার জন্যই এই ওয়ান টাইম ট্রে, তারপর এটা হচ্ছে প্লেটার, প্লেটার আর বোল এনেছি, তো ইউজ করে করে ফেলে দিব। তারপর এটা হচ্ছে চকলেট, এটা ডেকোরেশন করা যায় আবার। তারপর চকলেট আছে এটার ভিতরে র্যাপিং করা। তো আর এই যে এটা হচ্ছে ক্যান্ডেল। তো আমি কিন্তু যখনই শপিং করতে যাই তখনই আমি ক্যান্ডেল কিনে আনি, ক্যান্ডেল আমার অনেক পছন্দ। আর এই যে এই পারফিউমটা আমার অনেক পছন্দ হয়েছে, এখন যেহেতু ব্ল্যাক ফ্রাইডে চলছে তার জন্যই কিনে এনেছি। আর এই নেল পলিশগুলো আমার রিশা রানি এনেছে, রিশার এখন নেল পলিশ অনেক পছন্দ, এখন হালকা যে কালার আছে সেই হালকা কালারগুলো, আর বেশি রঙিন পছন্দ করে না। আর এটা হচ্ছে ফাদার Christmas, তো এটাও ডেকোরেশন করার জন্য আনা হয়েছে। এখনই ডেকোরেশন করিনি, ডেকোরেশন করব যখন তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এগুলোই এনেছি। তারপর ট্রি, এই যে এটা হচ্ছে ট্রি লাইট, তো ট্রি লাইটটাও এনেছি। তো আমার আজকের এই ব্লগটা এই পর্যন্তই। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.